নারী দিবসের আগে sandeshkhali অভিযানের ডাক দিয়েছিল বিজেপির রাজ্য মহিলা মোর্চা। সেই মতো রাজ্য মহিলা সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিধায়ক Agnimitra Paul, সাংসদ লকেট চট্টোপাধ্যায়, ভারতী ঘোষেরা রওনা দেয় sandeshkhali র পথে। বাসন্তী হাইওয়েতে ভোজের হাটের কাছে পথ আটকায় পুলিশ। বিজেপি মহিলা মোর্চার দাবি, তাদের পথ আটকে দেয় পুলিশ। এরপরেই ভোজের হাটে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপির মহিলা মোর্চার সদস্যরা। দীর্ঘ বিক্ষোভের পর বিজেপি মহিলা মোর্চার সদস্যদের পুলিশ আটক করে, তাদের টেকনোসিটি থানায় নিয়ে আসা হয়।
এ হলো ধর্ষণ হলো, তাকে বলা হলো আজকে একজন
এই চলুন, এই চলুন, এই চলুন, এই চলুন।
অর্ডার কোথায়? এখানে কি রাজারহাটে একশো চুয়াল্লিশ ধারা আছে? আমরা sandeshkhali যাচ্ছি, sandeshkhali তে সেখানে যাব যেখানে একশো চুয়াল্লিশ ধারা নেই। অনেক কিছু লোকানোর আছে, অনেক কিছু বিষয় যাতে পাবলিক না জানে, যাতে বাংলার মানুষ না জানে, সেই জন্য মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এই চেষ্টা করছে। কেন অর্ডার দেখাতে পারছেন আপনি? বলুন, কেন অর্ডার দেখাতে পারছেন? টানতে টানতে হিচড়াতে হিচড়াতে গাড়িতে তুলছে। আমি একজন বিধায়িকা, কোন সাহস এটা করে? আজকে পুলিশকে দিয়ে লেলিয়ে দিচ্ছে। আমরা ক্রিমিনাল, আমরা শেখ শাহজাহান, এই এই পশ্চিমবঙ্গে ক্রিমিনাল শেখ শাহজাহান মতো ক্রিমিনাল জামাই আদর পায়, আর আমাদের মতো সৎ মানুষরা আমাদেরকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে পুলিশ অ্যারেস্ট করে। ঠিক আছে।